আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, যখন যে দল ক্ষমতায় থাকে তখন মনে করে কি ক্ষমতা মনে সকল ক্ষমতার মালিক আমি। তখন ছোটকে বড়কে হুজুরকে মুরব্বিকে সেটা গুনার তাদের টাইম থাকে না। কিন্তু তারা যদি বসতো যে এই ক্ষমতা হাতছাড়া হয়ে গেলেই একদিন এই হাত আমাদের আবার হাত জোর করে তাদের কাছে ক্ষমা চাওয়া লাগবে, আল্লাহর কাছেও ক্ষমা চাওয়া লাগবে, তাহলে পরে একজনের প্রতি আরেকজনের জুলুম করতো না, নির্যাতন করতো না, এরকম করে জুলুমের শিকার হতে হতো না প্রত্যেকটা মানুষের। কিছুদিন আগেও একটা একটা সাংবাদিকের সঙ্গে একটা হচ্ছে কি একজন লোক যিনি বিচার করে, বিচারক, সে বিচারকের সাক্ষাৎকার সাক্ষাৎকারের ভিতরে সেই মেয়েটা মেয়েটা যে খবর পড়ে সাংবাদিক, তিনার সাথে এত তর্ক বিতর্ক করতেছে আর তারে সেই জায়গাটাই রাজাকার বলল যে তুমিই তো রাজাকার। তা দেখেন, কথার ভিতরে যদি পালি না আসে, কথা যদি ওনাদের সাথে মিল না থাকে, তাহলে সে রাজাকার। তো দেখেন, ক্ষমতা পাইয়ে ক্ষমতার অপব্যবহার করতে হয় না, আল্লাহকে ভয় রাখতে হয়, কারণ সকল ক্ষমতার মালিক হচ্ছে একজন, তিনি আল্লাহ। আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া ক্ষমতার মালিক মানুষই না। মানুষই পারে জীবন নীতি, কিন্তু মানুষই পারে না একটা জীবন দিতে। মানুষই কেমন জীবন নিতে পারে? জোর করে একজনকে গলায় ফাঁসির রশি দিয়ে হুকুম দিলাম কলম দিয়ে, ব্যাস কলমের খোঁচা দিয়ে হুকুম দিলাম, ফাঁসি দিয়ে দিল, জীবনটা নিতে পারলো, কিন্তু একটা জীবন কেউ কখনো দিতে পারে না। এই যে যদি দিতে পারতো, তাহলে আমাদের প্রধানমন্ত্রীর বাপ তো ছিলেন একটা, একজনই, তো হাজারো হাজার মূর্তি বানায় যেখানে সেখানে রাখছে। তাহলে পরে যদি জীবন দিতে পারতো, তা হাজারো হাজার মূর্তির ভিতরে ওনার বাপের জীবনটা দিয়ে দিত ফিরে ফিরে, তাহলে পরে এরকম আবারও শেখ মুজিবুর রহমান দেশে থাকতো। তা দেখেন, বুঝতে হবে যে আমরা জোর করে মুক্তির পাথর বানাতে পারি, পাথর দিয়ে মুক্তি বানাতে পারি, কিন্তু ওই মুক্তির ভিতরে একটা প্রাণ দিতে পারি না, একটা জীবন দিতে পারি না। তাই জীবন দেওয়ার মালিক আল্লাহ। আপনাদের ক্ষমতা আছে, জীবন আপনারা নিতে পারেন, কিন্তু দিতে পারেন না। তাই যেই ক্ষমতা আসেন না কেন, আপনারা ভালোভাবে মানুষের বিবেক বিবেচনা করে সত্য যাচাই বাছাই করে বিচার করবেন। তো কি আর বলবো, এমনভাবে মানুষই চুপ করে নির্জুম হয়ে একেবারে চুপ করেছিল। বাংলাদেশের যারা হচ্ছে কি ক্ষমতার বাইরে ছিল এত বছর ধরে, এত বছর ধরে ক্ষমতার বাইরে যারা ছিল, তারা অনেক ধৈর্য ধরেছে, অনেক সহ্য করেছে, অনেক স্তব্ধ হয়ে থাকিছে, দেখেও না দেখার ভান করেছে, বইলেও মুখটা বোবা রাখিছে, জবান থাকা উদ্দেশ্য জবান দিয়ে কোনো কথা বলি নাই, হুজুররাও ছাড় পায় নাই, হুজুরদেরকেও নির্যাতনের শিকার হতে হয়েছে। তাই আমি সবসময়ের জন্য বাংলাদেশের জন্য দোয়া করব, বেশি বেশি আপনারাও দোয়া করবেন যে আমরা আর কখনো এরকম যেন আমাদের সম্মান হানি না হই, আমরা মান সম্মান হানি না হই, আমরা যেন এরকম করে জুলুমের শিকার না হই, নির্যাতনে না থাকি। তাই সবাই এই দোয়াটা করবেন আর ক্ষমতা পাইয়ে ক্ষমতা অপব্যবহার করবেন না, এতটুকু দাবি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।